হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো আজকে ভিডিওটা আমি এই ফুল দিয়ে শুরু করলাম। আর তোমাদের কাছে একটা প্রশ্ন আমার থেকে গেল যে এই ফুলের নামটা কি, ঠিক আছে? তো আমি যখন ক্লাসে ঢুকতেছিলাম দেখি ফুলগুলো খুব সুন্দর করে পড়ে আছে, আর এই প্রতিদিনই হচ্ছে এরকম ফুল অনেক অনেক ফুল এভাবে পড়ে থাকে। তারপর ভাবলাম আজকে এই ফুল দিয়ে শুরু করি, এত ভালো লাগতেছিল ফুলগুলো যখন পড়ে থাকে, অনেক অনেক একসাথে পড়ে থাকে, অল্প কয়েকটা না অনেক অনেক, কারণ গাছটা অনেক বড়। তো এই জন্য প্রত্যেক দিন সকালে দেখি এত সুন্দর করে গাছগুলো পড়ে থাকে। তো আজকে নিয়েই ফেললাম আর নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই যে এখানে হচ্ছে আমি চলে এসেছি আমার ক্লাস করার জন্য। আজকে একটা ইম্পর্টেন্ট ক্লাস ছিল, সেজন্য চলে আসছি ক্লাস করার জন্য। আর আমি এই ফুলটাকে বারবার দেখাচ্ছি কারণ আমার কাছে এই ফুলটার কালারটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ফুল নিয়ে তো অনেক কথা বলে ফেলেছি। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু দিনের বেলায় আজকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ বসে আছি কিছু ভালো লাগতেছে না, তো ভয়েস দিয়ে তোমাদের সাথে একটু কথা বলাও হয়ে যায় আমার। তার জন্য হচ্ছে দিনের বেলায় যেহেতু ভয়েস দিচ্ছি, আশেপাশে অনেক ধরনের শব্দ হতে পারে,
তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা নিচে চলে যাব, কারণ আমাদের এখানে আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসরা এসেছে। দেখি কি করে, তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করি। কারণ হচ্ছে এই জিনিসগুলো জানা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ হুটহাট এমন অনেক ধরনের পরিস্থিতিতে পড়তে হয় যখন হচ্ছে ঘরে আগুন লেগে গিয়েছে বা সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, দেন ওখানে আগুন নিভাতে হবে। তো সব মিলিয়ে অনেক ধরনের সমস্যায় মানে আমাদের পড়তে হয়। তো এইগুলোর জন্য এই জিনিসগুলো আমাদের শিখে রাখা ভালো। এখানে একটা টেম্পোরারি একটা আগুন ধরানো হয়েছে, এখন এটা হচ্ছে ওরা অফ করবে, মানে কিভাবে মানে এটা বন্ধ করবে সেটাই আমাদেরকে দেখাবে। আর তোমরা হয়তো অনেকেই জানো যে ফায়ার সার্ভিসদের কল দিলে খুব তাড়াতাড়ি ওরা চলে আসে, কারণ তাদের হচ্ছে প্রশিক্ষণ দেওয়াই হয় হচ্ছে এভাবে যেন খুব তাড়াতাড়ি যেখানে আগুন লেগেছে সেখানে পৌঁছে যেতে পারে। আর কিভাবে কি করে সেটাই আমাদেরকে আগে থেকে দেখাচ্ছে যে ওরা কিভাবে রেডি হয়ে দেন তাড়াতাড়ি করে চলে আসে। এক কথা হচ্ছে ওদের জীবনের সবকিছুই আমাদের এখানে শেয়ার করতেছিল যে কিভাবে কি করে। তো যাই হোক, এত কিছু কথা না বলে আমি হচ্ছে ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখাই, তোমরা চুপচাপ খালি ভিডিওগুলো দেখো, কারণ আমার এখানে বলার কিছুই নাই, তোমরা দেখলেই বুঝতে পারবা যে এখানে কি কি হচ্ছে। তো এখানে হচ্ছে আগুন নেভানো শেষ। আর এখানে কি বিষয়ে কথা বলতেছিল আমি ঠিক শুনি নাই, কারণ এই ভিডিওটা আমি করি নাই, আমার এক লম্বু ফ্রেন্ড আছে তাকে দিয়ে করাইছি, কারণ এখান থেকে আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, কারণ আমি তো এত লম্বা না যে এত মানুষের মাঝখানে আমি পিছন থেকে এত কিছু দেখবো। তো যাই হোক, সে আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখতেই পাচ্ছ আবার আগুন কিভাবে আমরা
নিভাতে হবে এগুলো সব সম্পর্কে আর কি আমাদেরকে ভালো করে জানাচ্ছিল। তো আমি ভিডিওটা দেখতেই পাচ্ছ যে কিছু দেখাচ্ছে তোমাদেরকে। তো এখন আর কিছু না বলি, কারণ আমি এখানে আগা মাথা কিছু জানি না যে কি হয়েছে না বলছে। চলো শুনে আসি যে কি কি বলে উনি আমাদেরকে, কিভাবে কি করতে হবে, ঠিক আছে?
তো এটাই হচ্ছে ছিল ভিডিওতে। হ্যাঁ, আমি তোমাদের সাথে অনেকটা লম্বা সময় ধরে এটা তোমাদেরকে শুনিয়েছি যে কি কি বলেছে, ঠিক আছে? তো আর এখন আর কিছু ইম্পর্টেন্ট কিছুই নাই, তার জন্য এখানে আমি মিউট করে তোমাদের সাথে কথা বলছি। তো চলো এখন আমি এখান থেকে চলে যাই, আর ভালো লাগতেছে না। এখানে আমি ফোনটা নিয়ে চলে আসছি আমার ফ্রেন্ডের এখান থেকে, কারণ আর ভিডিও নেওয়ার ইচ্ছা নেই। আর এই দোলনাতে বসে এত আমার ভালো লাগে, মানে দোলনা এখনো পর্যন্ত আমি ছোটোবেলায় যেরকম দোলনা অনেক বেশি পছন্দ করতাম, স্টিল now আমি মানে দোলনা দেখলে আমি বসবই, এমন একটা অবস্থা। তো এখানে বসে বসে কিছুক্ষণ রিল্যাক্স করতেছিলাম, কারণ ক্লাস নাই। এটার পরে হচ্ছে একটা ক্লাস আছে কিন্তু এখনো শুরু হয়নি, যেহেতু এখানে দেখতেই পাচ্ছ ওই যে এখনো মানুষের সাথে কথা বলতেছে, প্রশিক্ষণ দিচ্ছে যে কিভাবে আগুন নিভাতে হবে। আমি তো চলে আসছি, আর চলে এসে যেহেতু ক্লাস নাই কি আর করবো, বসে থাকতে তো আর ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি চলে আসছি লাইব্রেরিতে, কারণ যখনই আমার কোনো কিছু ভালো লাগে না, বাইরে বসে থাকতে ভালো লাগে না, কিছু করতে ভালো লাগে না, তখন আমরা লাইব্রেরিতে সবাই চলে আসি। কারণ লাইব্রেরিতে আসলে কি হয়, অনেক ধরনের বই বসে বসে পড়া যায়, অনেক ধরনের হিস্ট্রিক্যাল অনেক ধরনের বই আছে ওখানে, সেগুলো পড়ে সময় মানে পাস করে দেওয়া যায়। তো এই তো আমি হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের লাইব্রেরিটা অনেক সুন্দর, বিশ্বাস করো আমি যতবার লাইব্রেরিতে যাই আমি অনেকক্ষণ থাকি, অনেকক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আমি আমার নিজের মনের মতন মানে মন শান্তি না হয় আর কি, তো ততক্ষণই থাকি। তো আজকেও সেম গিয়েছিলাম, গিয়ে বেশ অনেকক্ষণ হচ্ছে ছিলাম লাইব্রেরিতে, হাঁটাহাঁটি করেছি, বই পড়েছি। আসলে কি লাইব্রেরিটা হচ্ছে একদম শান্তশিষ্ট নিরিবিলি থাকে, তো ওইখানে যে থাকতেও ভালো লাগে, বই পড়লে বই পড়া যায়, বা তুমি বসে থাকো, কিছু হাসির কিছু বই আছে, কিছু মজার বইও আছে যেটা তুমি পড়ে একলা একলাই হাসবা, ঠিক আছে। আর আমাদের একটা ম্যাগাজিন বের হয়েছিল, ওখানে আমিও ছিলাম, তো এটা দেখলাম, এই ম্যাগাজিনটা আমরা হাতে এখনো পাই নাই, এখানে দেখি লাইব্রেরিতে পড়ে আছে। আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না যে লাইব্রেরিতে ভিডিও করতেছো আবার কথাও বলতেছো, আসলে এরকম কিছুই না। লাইব্রেরিতে কেউই ছিল না, আমার ফ্রেন্ড সার্কেল ছাড়া আর কেউই ছিল না। তো আমরা আমরা গিয়ে হলো বই পড়তেছিলাম, যেহেতু আমাদের ক্লাস নাই, ম্যামরাই বলে দেয় যে ক্লাস না থাকলে তোমরা লাইব্রেরিতে যাবা, যায় বই পড়বা আর ওখানেই বেশিক্ষণ আড্ডা দিবা। তো যেহেতু লাইব্রেরিতে কেউ নাই, আমরা আমরা আছি, তো এখানে কথা বলাই যায়, ঠিক আছে।
তো এখন হচ্ছে আমি এসে বসে পড়েছি, আর আমার ফ্রেন্ডরা বলতেছে তুই যেখানে যাস সেখানে ভিডিও করস, কিন্তু একটা ভিডিও আপলোড this না, তোকে আর ভিডিওই করতে দিব না। তো আমি বলতেছিলাম দাঁড়া, তোদেরকে তোরা মাইর দিব দাঁড়া। তো ওরা বলতেছিল তুই ওই কোনায় যায় বসে বসে ভিডিও কর, ওটা আপলোড দিলে দিস আর না দিলে নাই। তো আমি কি করবো ভাই, ভিডিও করি বাট আমি ওটা আপলোড দেওয়া আমার হয় না, আমার তো আর কিছু করার নাই। তো আমি এখানে এই যে আমাদের ম্যাগাজিনটা পড়তেছিলাম, বিশ্বাস করো আমার ফ্রেন্ডরা আমাকে যেই লেভেলের পচানোটা পচাইতেছে এখানে, আমি ভিডিওটা অন করে রাখছি।
এই শুনে কার কথা, আমি আমার মতন ভিডিও করতেছিলাম, আর সে এই মুহূর্তে আমি আমার ছবিগুলো দেখতে পাচ্ছিলাম, আমরা সবাই যখন ফার্স্টের দিকে এই ক্লাসে এসেছি তখনের ছবি আর কি, তো খুবই ভালো লাগতেছিল। তো এই তো কথা বলতে বলতে আমার ক্লাসও শেষ করে ফেলেছি। লাইব্রেরি থেকে বের হয়ে একটা ক্লাস ছিল, ওটা করে আমি এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আর রাস্তা যখন এরকম ফাঁকা থাকে আমার খুব ভালো লাগে। আর মেনলি হচ্ছে এই রাস্তাটা তো ফাঁকা থাকেই, খালি একটু খালি জ্যাম পড়ে আমাদের এলাকায় ঢোকার পরে।
এদিকে তো আর্মি এলাকা, তো এদিকে হচ্ছে তেমন একটা জ্যাম আমি পাই না, কখনোই পাই না বলতে গেলে। জানি আজকে ভিডিওটা একটু বেশি লং হয়ে গেছে, কিছু ক্ষেত্রে এমন কিছু ভিডিও থাকে যেগুলো হচ্ছে লং করতে না চাইলেও ওগুলো বেশি লং হয়ে যায়, শর্ট করার কোনো ওয়ে থাকে না। তো আজকে ভিডিও সেরকম একটা ভিডিও, তো সবার কেমন লেগেছে আমাকে একটু প্লিজ জানাবা। আমি হচ্ছে শাওয়ার নিয়ে এখন তোমাদের সামনে একটু ভিডিওর মধ্যে আসলাম, তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবা, আর আমার ভিডিওতে লাইক দিবা, কমেন্ট করবা, ঠিক আছে? এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।